প্রায় 25 বছর আগেকার ঘটনা। সেবার ভোটের ডিউটি পড়েছিল পুরুলিয়ার এক গ্রামে। জঙ্গলের ভিতরে ছোট্ট অধিবাসী গ্রাম, খড়ের ছাউনি দিয়ে দরমার ঘর। আমরা যারা চাকরি করি, ভোটের ডিউটি না করে তো আর উপায়ও নেই। সে বন সাগর মরু যেখানেই হোক, ডাক এলে তো যেতেই হবে। আমিও গিয়ে পড়লাম সেই জঙ্গলের মাঝে। সময় মতো সেখানে পৌঁছতে দেখলাম আরও একজন আগন্তুক সেখানে আছে। পরিচয় করে জানলাম সে একজন স্কুল মাস্টার এবং তার নাম রবিন। আপাতত সেই আমার এই দুই দিনের সঙ্গী। অনেক দূর থেকে আসার কারণে ক্লান্ত ছিলাম, তাই বেশ তাড়াতাড়ি চোখটা লেগে গেছিল। সকালে ঘুম থেকে উঠতেই রবিন আমাকে বলল,
কমলদা, গ্রামের লোকের মুখে শুনলাম জায়গাটা খুব একটা ভালো নয়।
ভালো নয় মানে?
ভালো নয় মানে এখানে নাকি ভূত প্রেতের আনাগোনা আছে।
আমি ভূত প্রেতে বিশ্বাসী ছিলাম না, তাই একটু রসিকতা করেই বললাম, ভূত? তাহলে তো ভালোই হবে, আজ সন্ধ্যাবেলা তিনজন মিলে বসে আড্ডা দেওয়া যাবে, আমি, তুমি আর তোমার ভূত।
তোমার হাসি পাচ্ছে? আমার তো কি জানি কেমন ভয় ভয় লাগছে।
দুপুরে একজন প্রাপ্তবয়স্ক লোক বিমল আমাদের খাবার দিতে এলে আমি তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা বিমল, শুনেছি এই গ্রামের পাশ দিয়ে নাকি একটা নদী বয়ে গেছে?
হ্যাঁ বাবু, গ্রামের শেষে শ্মশান, আর সেই শ্মশানের পাশ দিয়ে বয়ে গেছে নদী। কিন্তু বাবু, প্রয়োজন ছাড়া সেই শ্মশানে কেউ যায় না, ওটা ভূতেদের আস্তানা।
তাহলে সেখানেই তো আগে যাব, আর রবিন তুমিও আমার সাথে যাবে। রবিন প্রথমে রাজি না হলেও অনেক জোরাজুরি করাতে সে রাজি হলো। জ্যোৎস্না রাতে জঙ্গলের মধ্যে দিয়ে প্রায় 1 মাইল হাঁটার পর চোখে পড়ল এক টালির চালের ভিতরে টিমটিম করে আলো জ্বলছে এবং তাতে লেখা আছে নিমতলা মহাশ্মশান। তার পাশ দিয়েই বয়ে গেছে নদীটি। আমি আর রবিন দুজন মিলে গিয়ে বসলাম সেই নদীর ধারে।
বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি,
হাত ঘড়িতে দেখলাম প্রায় 9টার কাঁটা ছুঁই ছুঁই।
বলো হরি, বল হরি বল হরি বল হরি বল হরি।
আমি আর রবিন বসে বসে গল্প করছি। দূরের জঙ্গল থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। কথা বলতে বলতে আমি রবিনকে বললাম, কি রবিন, কোথায় তোমার ভূত?
ছি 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 ছি, এই ভোর রাতে শ্মশানের মধ্যে ওদের নাম করবেন না। রাম রাম রাম। কমলদা, আমার কিন্তু খুব ভয় করছে।
আরে কিসের ভয়? শ্মশানের আলোটা হঠাৎ জ্বলতে নিভতে শুরু করলো, সেই সাথে অট্ট হাসির আওয়াজ এলো। আমি চমকে উঠলাম। রবিন সেই হাসির আওয়াজে অজ্ঞান হয়ে গেল। আমি দৌড়ে গেলাম জল আনতে, কিন্তু ফিরে এসে আমি যা দেখলাম তাতে আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ল। আমি দেখলাম রবিন সেখানে নেই। আমার দুই চোখে যেন অন্ধকার নেমে এলো। আমি রবিনকে খুঁজতে আগিয়ে গিয়ে দেখলাম একটা সাদা বসন পরা মহিলা রবিনের বুক চিরে তার রক্ত খাচ্ছে এবং আমার দিকে চেয়ে চেয়ে হাসছে। আমার অবচেতন অবস্থা হয়ে আসলো। আমার চোখের সামনে প্রিয় মানুষগুলোর মুখ ভেসে উঠল। আমি মনে মনে ভাবতে লাগলাম, আজ হয়তো আমার জীবনের শেষ দিন। কিন্তু নিজেকে বাঁচানোর শেষ চেষ্টাটা আমি করলাম। আমি প্রাণপণে দৌড়তে লাগলাম। দৌড়তে দৌড়তে আমি হোঁচট খেয়ে পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে ফেললাম। আমার যখন চেতনা এলো, আমি তখন হসপিটালের বেডে শুয়ে আছি। আমি পুরোপুরিভাবে সুস্থ হতে এক মাস লেগে যায়। আমি সুস্থ হওয়ার পর ওই গ্রামে গিয়ে বিমলের সাথে দেখা করি।
বাবু কেমন আছেন?
আমি তার কথার কোনো উত্তর না দিয়েই তাকে জিজ্ঞেস করলাম। আমার কথা শেষ হতে না হতেই বিমল বলে উঠল,
রবীন বাবুকে পরের দিন নদীর ধারে রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়।
আমি তাকে জিজ্ঞেস করলাম, আমাদের সাথে এমন হওয়ার কারণটা কি?
সেই সব না হয় আর একদিন বলবো।
তারপর থেকে কাজের চাপে আর ওই গ্রামে যাওয়া হয়নি, তাই কারণটা আজও অজানা। কিন্তু সেই দিনের পর থেকে রবিনের মৃত্যুটা আজও আমাকে কুড়ে কুড়ে খায়।